এখন আমি বসাবো ইলিশ মাছ সর্ষে দিয়ে। এবার এখানে তেলের মধ্যে দিলাম আমি কালো জিরে ফোড়ন। আমি দু রকমের সর্ষে এটাকে মিক্সিতে ব্লেন্ড করে রেখেছি। এবার আমি এইগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। দেখুন, এর মধ্যে আমি অল্প হলুদ দিলাম, কারণ মাছে প্রচুর হলুদ মাখানো আছে। ঝোলটা ভালোভাবে ফুটেছে, মানে কষেছে। এবার আমি এর ভেতরে একটা একটা করে মাছ দিয়ে দেবো, কারণ মাছটা কাঁচাই দেবো। এবার আমি মাছগুলোর মধ্যে জল দিয়ে দেবো। মাছের মাথাগুলো কুমড়োর মধ্যে দিয়ে দেওয়া হলো। এবার ভালোভাবে ফুটবে, ফুটলে পর আমরা নামিয়ে দেবো। ইলিশ মাছ হয়ে গেছে, এবার আমরা নামিয়ে দেবো।